আজ আমরা দেখাবো কিভাবে আপনি সাবু শপের ওয়েবসাইট থেকে খুব সহজেই আপনার পছন্দের বিউটি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আপনার ডিভাইসের যে কোনো ব্রাউজার ওপেন করুন। সার্চ অপশনে গিয়ে টাইপ করুন W W W dot sabushop dot com. ওয়েবসাইটটি লোড হলে আপনি দেখতে পাবেন সাবু শপের হোম পেজ। এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির product, body care, face care, personal care, hair care এবং মেকআপ আইটেম। আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি খুঁজে পেতে দুইটি উপায় রয়েছে। প্রথমত, আপনি উপরের মেনু থেকে ক্যাটাগরি অনুযায়ী দেখতে পারেন, অথবা সরাসরি হোম পেজেই রয়েছে লেটেস্ট প্রোডাক্ট, নিউ অ্যারাইভালস এবং অফার প্রোডাক্ট। যখন আপনার পছন্দের প্রোডাক্ট খুঁজে পাবেন, সেটির উপর ক্লিক করুন অথবা সরাসরি বাই নাও বাটনে ক্লিক করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি সিওল সেক্রেট মিউসিন এসেন্স কিনতে চান, তাহলে সেই প্রোডাক্টের ছবির ওপর ক্লিক করুন। প্রোডাক্ট পেজে আপনি দেখতে পাবেন প্রোডাক্টের নাম এবং দাম, বিস্তারিত বর্ণনা এবং ব্যবহারের নিয়ম, স্টক আছে নাকি স্টক আউট তা দেখা যাবে। সবকিছু ঠিক মনে হলে কত পিস নেবেন সেই পরিমাণ দিয়ে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করুন। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার প্রোডাক্টটি কার্টে যুক্ত হয়ে যাবে। আপনি চাইলে আরও প্রোডাক্ট কার্টে যোগ করতে পারেন। কোনো প্রোডাক্ট কার্ট থেকে বাদ দিতে হলে পাশে থাকা ডিলিট বাটনে ক্লিক করবেন, অথবা কোনো প্রোডাক্টের পরিমাণ পরিবর্তন করতে হলে প্লাস বা মাইনাস বাটন ক্লিক করে পরিবর্তন করতে পারেন। সব ঠিক থাকলে চেকআউট বাটনে ক্লিক করুন। চেকআউট করতে আপনাকে কাস্টমার চেকআউট পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। আপনার নাম, মোবাইল নম্বর, সম্পূর্ণ ঠিকানা দিবেন। ডিস্ট্রিক্ট ও এরিয়া অপশন থেকে আপনার এরিয়া সিলেক্ট করবেন। আপনার পছন্দ মতো পেমেন্ট পদ্ধতি সিলেক্ট করুন। প্রসিড টু চেকআউট বাটনে ক্লিক করুন। আমাদের পেমেন্ট অপশন চলে আসবে। পেমেন্ট সম্পন্ন করুন। আপনার অর্ডার সফলভাবে সম্পূর্ণ হয়ে গেল। আপনি একটি কনফার্মেশন মেসেজও পাবেন। আজই ভিজিট করুন সাবু শপ ডট কম এবং পেয়ে যান আপনার স্বপ্নের স্কিন কেয়ার এবং বিউটি প্রোডাক্ট। ধন্যবাদ।